ভাইবা দিতে আসছো, কি কি আসছে একটু যদি বলতে।
প্রথমে এই দরজা খুলে ঢুকলাম, ঢোকার পরে সালাম দিলাম, কয় যে আসো, পরে গেলাম, মানে ফাঁক থেকেই বললো যে বসো, পরে বসলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বসার পরে বললো যে তোমার কি মাস্টার শেষ হয়েছে? বললাম শেষ হয়েছে। তারপরে কোশ্চেন একটা ধরলো, পার্থক্য, দুটো পার্থক্য পারলাম না। পরে বললাম
এটা কি লাইভে যাইতেছে?
না না লাইভে না।
সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। পরে স্যার সান্ত্বনা দিল। পরে ধরলো মহাকর্ষ ধ্রুবক কাকে বলে, সেটাও ভালো মনে ছিল না, তিরিশ সেকেন্ড ভাবলাম, ভেবে সূত্রটা সূত্রটা লিখলাম, লেখার পরে সূত্রটা ঠিকই পারলাম, স্যার অনেক খুশি হলো। তারপরে ধরলো হচ্ছে লম্বিক তরঙ্গ এবং আর তরঙ্গের উদাহরণ দাও, ইনশাল্লাহ পারলাম। তারপরে বললো মহাকর্ষ ধ্রুবক এর এককটা কি, সেটাও পারলাম।
আচ্ছা,
তারপরে স্যার খুশি হয়ে বললো যে ওকে ঠিক আছে।
তোমাকে কয় কয় মিনিট রেখেছিল ওখানে ভিতরে?
এই এতগুলো কোশ্চেন দেড় মিনিট থেকে দুই মিনিট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. আমরা এবার নেক্সট একজনকে যাবো। আচ্ছা, আপনাকে কি কি প্রশ্ন ধরছে?
চ্যালেঞ্জ সম্বন্ধে বলো না, কি চ্যালেঞ্জ?
আমাদের এটা হচ্ছে Thanda babu ডট কম বিটিতে পেয়ে যাবেন।
এই ইয়ে কই, মোবাইল কই,
আমি প্রথমে যাওয়ার পরে সালাম দিয়ে ঢোকার পরে বললাম স্যার বসবেন, বললো যে আপনি কোন বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন?
মোবাইল কই, মোবাইল?
ফিজিক্সে অনার্স মাস্টার্স। তারপর আমাকে জিজ্ঞেস করছিল হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রটি বলেন এবং এটি লেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আলহামদুলিল্লাহ ওটা পেরেছি। তারপরে বলছিল বল কাকে বলে, সংজ্ঞা বলার পরে বলছে বলের একক কি, উত্তর দেওয়ার পরে বলছে ঠিক আছে আপনি আসেন, এ পর্যন্ত।
আচ্ছা thank you. আমরা এবার আর একজন যাব। বন্ধু, তোমাকে কি কি ধরছে? বন্ধু বলো,
রাজুকে বল। আচ্ছা দাঁড়ান, আমি মোবাইল খুঁজতেছি, আমার মোবাইল ছাড়া আমি পাগল হয়ে গেছি।
বন্ধু বলো। হ্যাঁ, কি কি প্রশ্ন ধরছিল একটু প্রথম থেকে যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি।
গাইবান্ধা বিভাগ থেকে আইছি নাকি?
হ্যাঁ, আমি প্রথমে
আচ্ছা ঠিক আছে, এখন বলেন আবার প্রথম থেকে।
আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি। প্রথমে আমি ঢুকলাম অনুমতি নিয়ে, তারপর সালাম দিলাম, স্যার বসতে বললো, বসলাম। তারপর স্যার প্রথমে আমাকে জিজ্ঞেস করলেন, আসলে ধরো তুমি ক্লাসরুমে ঢুকছো, এখন কাজ ক্লাস নিতেছো। প্রথমে বললো কাজ কাকে বলে, বললাম। তারপর বললো যে কাজটা যে হলো, এই কাজটা যে হলো কি দ্বারা পরিমাপ করবা, তো এটা বললাম।
ও আচ্ছা,
তারপর স্যার বললো যে আসলে এক জুল কাকে বলে, এটা বলছিলাম। আর বলছিল যে পাঁচ পাঁচ জুল কাজ করতে হলে কি করতে হবে, ঠিক আছে। আর স্যাররা খুব আন্তরিক, ভাইবা বোর্ডের স্যাররা খুব আন্তরিক, খুবই ভালো। আপনি যদি ভয় করবেন না, সমস্যা নাই, আপনারা আসেন, ভাইবা পরীক্ষা দেন, রিল্যাক্সে ভাইবা পরীক্ষা দেন।
আজকে আমরা নিবন্ধনের এক ভাইকে পেয়ে গেছি, দেখি ভাই কেমন পরীক্ষা দিল।
ভাইয়া, প্রথমে আপনি ওখানে যে ঢুকলেন, ওখানে কি কি ঢুকলো আর কি ধরলো?
আর প্রথমত আমি সালাম দিলাম, সালাম দিয়ে ভিতরে গেলাম। স্যার আমাকে বসতে বললো, আমি বসলাম। তারপর বললো সনদগুলো একটু দাও, আমি সনদগুলো দিলাম। তারপর মূলত আমাকে দুটো প্রশ্ন বলছে, আহ, প্রশ্ন তিনটা প্রশ্ন ধরছে আমি আমাকে। আর স্থিররশ্মি কি, তারপর বলছে আলো কি, তারপর বলছে বল, বল কি বা বল কাকে বলে, আর শেষে বলছে এক নিউটন সমান কত।
আচ্ছা আচ্ছা,
তো আমি মূলত দুইটা প্রশ্ন পেয়েছি, আর বাকি দুটো পাইনি।
যাক আলহামদুলিল্লাহ, আপনার ভাইবাটা অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে।
Okay, thank you.